দীপিকা পাডুকোনকেও ভালো লাগতে পারে, কিন্তু দীপিকারও তো আপনাকে ভালো লাগতে হবে, তাই না?
দীর্ঘদিন পর আবারও ওটিটিতে ফিরছেন ছোট পর্দার জনপ্রিয় মুখ তানজিম সাইয়ারা তটিনী। ৬ নভেম্বর ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে তার অভিনীত ওয়েব ফিল্ম তোমার জন্য মন। এটি পরিচালনা করছেন শিহাব শাহীন। ফিল্মটিতে তটিনীর সঙ্গে জুটি বেঁধেছেন ইয়াশ রোহান। নাটকে একসঙ্গে কাজ করলেও এবারই প্রথম তারা জুটি হিসেবে আসছেন ওটিটিতে।
ওই না গাছের তলা।
এই গল্পে দেখা যাবে দুই শহরে দুজন মানুষ একই সময় কক্সবাজারে যায়, সেখানে তাদের দেখা হয়। এক ভুল বোঝাবুঝি থেকে গল্প মোড় নেয় অন্যদিকে। এটি একটি রোমান্টিক ঘরানার ওয়েব ফিল্ম, যার শেষ দিকে থাকবে চমক। তটিনী বলেন, গল্পটির মূল বার্তা হলো মানুষের বাহ্যিক সৌন্দর্য নয়, ভেতরের সৌন্দর্যই আসল। দীর্ঘ বিরতির কারণ জানিয়ে তিনি বলেন, ওটিটি দিয়েই আমার ক্যারিয়ার শুরু, তবে ভালো গল্প ও পছন্দের চরিত্রের অপেক্ষায় ছিলাম। তোমার জন্য মন দিয়েই সেই অপেক্ষা শেষ হলো। তটিনীকে সর্বশেষ দেখা গিয়েছিল ২০২০ সালে ওয়েব সিরিজ তকদির এবং ২০২২ সালে অ্যান্থোলজি ফিল্ম এই মুহূর্তেতে। এরপর তিনি নাটকে ব্যস্ত ছিলেন। ২০২৫ সালে তটিনী বড় পর্দাতেও কাজ করেছেন। মে মাসে মুক্তিপ্রাপ্ত জয়া আর শারমিন সিনেমায় ছিলেন অতিথি চরিত্রে। তবে এখনও নতুন কোনো সিনেমায় চুক্তিবদ্ধ হননি তিনি। নিজের ভবিষ্যৎ পরিকল্পনা প্রসঙ্গে বলেন, শুধু কাজের জন্য সিনেমা নয়, এমন চরিত্রে কাজ করতে চাই যা মনে রাখার মতো হবে, যেখানে নিজের অভিনয়কে নতুনভাবে আবিষ্কার করতে পারব।